শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। তো তোমরা কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানেই আছো সকলেই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো চলে আসলাম আর একটি নিউ ব্লগ নিয়ে। মালদা জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি মল্লিকা আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে সকলকেই জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। এখন বাজে সকাল সাতটা আর এখন থেকেই ব্লগটা শুরু করছি। তো সকালবেলায় ঘুম থেকে উঠেই বাড়ির সদর দরজাগুলোকে খুলে দিয়ে এই পাশের ঘর বারান্দাগুলোকে ঝাড় দিয়ে দিচ্ছি। তো এই পাশের ঘর বারান্দাগুলোকে ঝাড় দিয়ে ওই পাশের ঘর বারান্দাগুলোকে ঝাড় দিয়ে নিব। তো এই পাশের ঘর বারান্দাগুলো আমার ঝাড় দেওয়া হয়ে গেছে। আর এখন দেখো উঠোনটা ঝাড় দিয়ে দিচ্ছি। আর এদিকে মেয়েও কিন্তু ঘুম থেকে উঠে গেছে, উঠে কিন্তু আমার পিঠের মধ্যে উঠে পড়েছে। তো যাই হোক, ওকে পিঠে করে নিয়ে এখন আর কি ঝাড়টা দিয়ে দিচ্ছি। তো এই পাশটা ঝাড় দেওয়া হয়ে গেলে তারপরে ওই পাশটা ঝাড় দিয়ে নিব। তো ঝাড় ঝাঁটা দিয়ে তারপরে রান্নাঘরে যে এঁটো বাসনগুলো ছিল, তো সেই বাসনগুলোকে আমি আগের থেকেই মার্শালে গড়ায় এসে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে রান্নাঘরে গিয়ে উনুনের ছাইগুলো তুলে রান্নাঘরটাকে ভালো করে মুছে নিয়েছি। তারপরে তো গামলাতে করে ছাইগুলো যে তুলে রেখে দিয়েছিলাম, তো সেই ছাইগুলো নিয়ে চলে আসলাম বাসনগুলো মাজতে। আর এখন দেখো বাসনগুলো মেজে নিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছো তা কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিও, তাহলে আমি এটা জানতে পারবো যে আমার বন্ধুরা কে কত দূর দূরান্ত থেকে আমার ভিডিওগুলো দেখছে, তাহলে কিন্তু আমার খুব ভালো লাগবে। তো বাসনগুলো তো আমার মাজা হয়ে গেছে, আর এখন দেখো বাসনগুলোকে ধুয়ে নিচ্ছি। বাসনগুলো আমার ধোয়া হয়ে গেছে। এখন আমি বাসনগুলোকে রান্নাঘরে গিয়ে জায়গা মতো রেখে দিব। বাসনগুলোকে রান্নাঘরে রেখে দিয়ে ঘরে গিয়ে বিছানাটা তুলে নিয়েছি। তারপরে ছেলে মেয়ে দুজনকেই ব্রাশ করিয়ে মুখ চোখ ধুইয়ে দিয়েছি, আর নিজেও ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হয়ে নিয়েছি। আর এবারে দেখো বস্তার মধ্যে পেঁয়াজ ছিল, তো সেই পেঁয়াজগুলো না জমিতে লাগাবো, রসুন লাগাতো প্রায় শেষ হয়ে গেছে, আর পেঁয়াজগুলো লাগাতে হবে। তো সেই জন্য না পেঁয়াজগুলোকে এখন বসে বসে কেটে নিচ্ছি। আর মেয়ে তো এদিকে দৌড়ে চলে আসলো আমার পিঠে ওঠার জন্য, তো সেই জন্য আর কি পিঠে উঠছিল একটুখানি। তো যাই হোক, তো দেখো আমার সমস্ত পেঁয়াজগুলো কাটা হয়ে গেছে। এবারে আমি গামলাটাকে ঘরে রেখে দিব, আর এই যে বস্তার মধ্যে খোসাগুলোকে আর কি এগুলো বাগানের মধ্যে গিয়ে ফেলে দিব। তো তোমরা যারা আমার প্রত্যেক দিনের ভিডিও দেখো, তোমাদেরকে সকলকে আমার তরফ থেকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা আমার এভাবে পাশে থেকো, এভাবে ভালোবাসা দিও, তাহলেই আমি এগোতে পারবো। তো দেখো ওই যে খোসাগুলোকে আমি বাগানের মধ্যে ফেলে দিলাম।
পেঁয়াজের খোসাগুলোকে তো বাগানে ফেলে দিলাম। তারপরে ছেলে মেয়ে দুজনকে স্নান করিয়ে দিয়েছি, আর ছেলেকে তো স্নান টান করে খাইয়ে দাইয়ে ওকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর আজকে তো আমি গেলাম না রাখতে আর কি, ও ঠাকুর দাদুই গেল, সাইকেলে করে দিতে গেছে স্কুলে। আর এদিকে আমি পেঁয়াজ লাগাতে যাব জমিতে, তো সেই জন্য গামলার মধ্যে পেঁয়াজ নিয়ে নিয়েছি। আর এখানটায় তো আমার মেয়েকে খেলতে দিয়েছি রোদের মধ্যে আর কি, সেরকম রোদ নেই, হালকা রোদ, তো এখানটায় খেলবে। তো পেঁয়াজ তো অনেকক্ষণ ধরে লাগালাম জমিতে গিয়ে, তারপরে বাড়ি এসে স্নান টান করে এখন পুজোটা দিয়ে দিচ্ছি। ঘরের ভিতরটা তো পুজো দিয়ে দিলাম, তারপরে চলে আসলাম তুলসী তলাতে। তো তুলসী তলাতে পুজোটা দিয়ে দিব। আর এদিকে তো আবার ছেলের স্কুল ছুটির সময় হয়ে গেছে, ওকে আবার স্কুলে যেতে হবে নিতে। তো ওর বাবাকে ফোন করলাম যাওয়ার জন্য, তো ওর বাবা বলল যে আমি ব্যস্ত আছি, তো সেই জন্য যেতে পারবে না, তো আমাকেই যেতে হবে। তো আজকে তো ভয়ঙ্কর বিপদ থেকে রক্ষা পেলাম। তো পুজো টুজো দিয়ে না মেয়েকে এখানে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, তো মেয়ে ঘুমিয়ে গেছিলো। আর ঠিক এই জায়গাটাই আর কি, তো একটা সাপ আর একটা আর কি ইঁদুর দুজনে মিলেই আর কি লড়াই করছিল। আর আমি এ ঠিক এই জায়গাটায় বসেছিলাম, ওই যে খাটের এই জায়গাটায় বসেছিলাম, তো মোবাইলে ভয়েস দিচ্ছিলাম ভিডিওতে, তো সেই জন্য এইখানটায় বসে রয়েছিলাম। আর এখান থেকে আর কি ইঁদুরটা বের হলো, তারপরে তো সাপটাও বের হয়ে এখানে ফনা তুলেছিল। তো প্রথমে তো আমি লক্ষ্যই করিনি, তো ইঁদুরটাকে দেখলাম আর সাপটাকে লক্ষ্যই করিনি। আর তারপরে হঠাৎ করে আমার চোখে পড়লো সাপটা একবারে ফনা তুলে রয়েছে, আর দেখে তো আমার হাত পা একবারে ঠান্ডা হয়ে গেছিলো। তো এই যে দেখো এটাকে ভেঙে তারপরে আর কি সাপটাকে বের করা হয়েছে। এই জায়গাটায় সাপটা প্রথমে ঢুকে গেছিলো, তারপরে ওই জায়গাটায়, তারপরে তো ওটাকে ভেঙে বের করে তারপরে এই পাশে ওই যে কণার মধ্যে এই জায়গাটায় একটা ফুটো রয়েছিল, তো সেই ফুটোটা দিয়ে আর কি হয়তো ঢুকেছিল, আর ওই ফুটোটা দিয়েই আর কি এখন বেরোচ্ছে। ওই যে আপাতত আমি কাদামাটি লাগিয়ে দিয়েছি। তো আমার এখনও ভয় করছে, মানে একবারে হাত পা কাঁপতেছে একবারে। তো দেখো চারপাশটায় তো বন্ধ রয়েছে, মানে চারপাশটায় তো সিমেন্ট আর পাথর দিয়ে বাঁধানো রয়েছে। তো এই জায়গাটায় কেমন করে ফুটো হয়ে গেছিলো সেটাই বুঝতে পারছি না। তো এটাকে আপাতত আমি কাদামাটি দিয়ে বন্ধ করে রেখে দিয়েছি। মানে কি বলবো আর তোমাদেরকে। আর বাড়িতে তো কেউই ছিল না যখন আর কি সাপটা বেরিয়েছিল। তারপরে তো শ্বশুর মশাই তো ছিলই না, শাশুড়ি আর কি ছিল বাগানের দিকে, তো ডেকে নিয়ে আসলাম। তারপরে আর কি সাপটাকে সবাই মিলে বের করে দিলাম। আর সাপটা না দেখো এই যে ছোট বাচ্চা ইঁদুরটার, ইঁদুরটাকে যে ধরতে গেছিলো ওর বাচ্চাটাকে হয়তো কামড় দিয়েছে, তো সেই জন্য না বাচ্চাটা মরে গেছে। আর এখানটায় ইঁদুরটা আর কি রেখে দিয়েছে। তো যাই হোক এটাকে আর কি ফেলে দিতে হবে। তারপরে তো ছেলেকে নিতে গেলাম স্কুলে, স্কুল থেকে নিয়ে এসেছি, এসে কিন্তু ওকে আর কি হাত পাগুলো ধুতে বলেছি। তার আগে ওই যে স্নান করার আগে আমি কাপড়গুলোকে রোদে আর কি মেলে দিয়েছিলাম ধুয়ে, তো সে কাপড়গুলো এখন শুকিয়ে গেছে, তো সে কাপড়গুলোকে এখন তুলে নিচ্ছি।
কাপড়গুলোকে তুলে তারপরে দেখো দুজনকে ভাত খেতে দিয়েছি। তো দুজনে এক থালার মধ্যে আর কি ভাত খেয়ে নিচ্ছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে ওদের থাল বাসনগুলোকে ধুয়ে ঘর বারান্দাগুলোকে ঝাড় দিয়ে উঠোনটাও ঝাড় দিয়ে দিয়েছে। এখন তো বিকেলবেলা, তো সেই জন্য। তারপরে ছেলে মেয়ে দুজনকে হাত পাগুলো ধুয়ে এখন আর কি তেল টেল মাখিয়ে জামা কাপড় পরিয়ে দিব। আর এদিকে মেয়ের আর কি পাগুলো ব্যথা করছে, পায়ের মধ্যে যে ছোটো ছোটো ঘাগুলো হয়েছে তো সেগুলোই আর কি তেল দিলাম, তো সেই জন্য আর কি লাগছিলো, তো সেই জন্য কান্না করছে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো আজকের ভিডিওটা তোমাদেরকে যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করো। আর তোমরা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো সবাইকে টাটা।